সাধারণ মানুষের কাছে দাঁড়াতে হবে যার যতটুকু সমর্থ আছে সেইভাবে গরিব মানুষকে সাহায্য করেন শীতে কম্বল কাপড় চাপড়াপেন তাই নেন একটু খাবার নেন তাদের পাশে দাঁড়ান আর পাবলিক সরকার থাকলে যে ভালো থাকে আর আমি তো বাবা মা ভাই বোন সব হারিয়ে এসেছি বাংলাদেশটাই আমার পরিবার বাংলাদেশ আমি আপন করে নিয়েছিলাম বাংলাদেশের মানুষকে আপন করে নিয়েছিলাম আমি ক্ষমতা থাকতে কেমন ছিলেন আর এখন কেমন আছে এটা তাদের কাছেই জানার চেষ্টা করেন যে তারা কাকে চাই এটাই এখন সবথেকে বেশি দরকার এইভাবে বাংলাদেশের মানুষ দাসবে খাবার খাবে কুকুরের সাথে একসাথে খাবে

যত তাড়াতাড়ি একে সরানো যায় তত দেশের মঙ্গল কাজে আমি তৃণমূল নেতা কমিটি বলবো একেবারে গ্রামে গ্রামে যে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ করতে হবে আর সারা বাংলাদেশে জয় বাংলা লিখে বলে দিতে হবে কারণ আমাদের সব ভারতীয় সংবিধান স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা বত্রিশ সময় আগুন দেওয়া মুক্তিযোদ্ধাদের অপমান করা তাদের গলায় জুতার মালা দেওয়া

সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ টি হোক